আপনারা জানেন যে মালদা এবং মুর্শিদাবাদে যেভাবে হিংসার ঘটনা ঘটেছে তাঁরই প্রতিবাদে আজ বিজেপির ধর্ণা কর্মসূচি ছিল সল্টলেকে এবং সেখানেই উপস্থিত ছিলেন সেই মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদে হিংসায় আক্রান্ত 940 জন নকল ক্ষতিগ্রস্তকে চেক বিলি করা হয়েছে, বেছে বেছে হিন্দুদের ওপর হামলা করা হয়েছে। জাফরাবাদে স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, এমনই বক্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কি বলেছেন শোনাবো। মানবাধিকার কমিশনের সামনে থেকে আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কি বলেছেন শোনাবো।
কে দিয়ে টাঙ্গিয়ে টুইট করেছে, দিয়ে আমি ওদের পর্দা ফাঁস করে দিয়েছি। চিটিংবাজি, মমতা ব্যানার্জি একটা চিটিংবাজ, আর গোটা পুলিশটাকে চিটিংবাজি পরিণত করেছে। মুখ্যমন্ত্রী তো ধুলিয়ান সম্ভবত যাননি, তো হেলিকপ্টার ছাড়া চলেন না, মাঠে নাকি জল জমে গেছে। তা যিনি খাতায় কলমে কংগ্রেসের এমএলএ, কিন্তু ওনার দলের এ তো হয় বিচিত্র দেশ, বাইরন বিশ্বাসের ফ্যাক্টরিতে চেক বিতরণ করবেন। মোট ক্ষতিগ্রস্ত পরিমাণ 900-র উপরে, 40 জনকে জোগাড় করতে পেরেছে, বাকিরা প্রত্যাখ্যান করেছে। এবং মোথাবাড়ি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা, জাফরাবাদ, লালপুর সব জায়গায় হিন্দু বাড়িতে। মানবাধিকার কমিশন, যা মমতা ব্যানার্জির একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে, 900-র বেশি ক্ষতিগ্রস্ত পরিবার বেতবোনা থেকে মাত্র 40 জনকে জোগাড় করে পুলিশ তোলামূল তারা নকল ক্ষতিগ্রস্ত দেখিয়ে কিছু টাকা দিয়েছেন। প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবার মমতার দয়া দাক্ষিণ্য নয়, প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব। মমতা ব্যানার্জি তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন 10 লাখের চেক দিয়ে, বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। আমি কৃতজ্ঞ, বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি হিন্দু মমতা ব্যানার্জি। আমিও এই পরিবারকে চাকরি দেব, আপনি পারলে আটকাবেন, যা ক্ষতি হয়েছে আদায় করে দেব হাইকোর্টের মাধ্যমে। হিন্দু শেষ করো, জয় শ্রীরামকে মুছে দাও। দেখেননি আপনারা লাইভে? মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন। আপনার পুলিশ সেদিন শেষ করে দিত এই দাঙ্গাবাজরা। কি চাই?
ধুলিয়ানের চেয়ারম্যান তৃণমূলের দাঙ্গায় ছিল, হ্যাঁ কি না বলুন? মনিরুলের দাদা কাউসার ফারাক্কার এমএলএ দাঙ্গায় ছিল, হ্যাঁ কি না বলুন? সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা 11টা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। জালি হিন্দু মমতা আর তার জেহাদিরা জেলে যাবে।